আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আলু ভর্তা করছি। এভাবে কিন্তু আলু ভর্তা করলে খেতে খুবই অসাধারণ লাগে, মানে খুবই ভালো লাগে খেতে আর কি, অনেক টেস্ট হয়। এই যে এখানে নিয়েছি পেঁয়াজ ভাজা, এটা ভেজে নিয়েছি কারণ এটা মানে এটা খেলে গ্যাস কম হবে আর কি, মানে গ্যাস হয় না এরকম ভাজা পেঁয়াজ খেলে ভর্তার সঙ্গে। আর বিশেষ করে শুকনা মরিচ যেহেতু খাওয়া ঠিক না, তারপরেও আলু ভর্তাতে আমার শুকনা মরিচ না দিলে আসলে মানে ভালো লাগে না, কাঁচা মরিচ দিয়ে আমার আলু ভর্তা ভালো লাগে না তেমন। তো যাই হোক, এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখানে শুকনা মরিচও ভেজে নিয়েছি। দেখেন অনেকগুলো শুকনা মরিচ, আমি খুবই ঝাল খাই। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, এটা দিলে তো আমার মানে খেতে কি বলবো খুবই ভালো লাগে। আর এই যে এখানে আলু মানে সেদ্ধ করে নিয়েছি, এগুলো এখন ভর্তা, এটা ভর্তা করবো এখন। তো বিশেষ করে গরম ভাত দিয়ে আলু ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখেন মনে হচ্ছে এখনই ঝাল লেগে যাচ্ছে এগুলো দেখেই। তো এখন ভর্তাটা করে নেব। আর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, এটা দিলে তো ভর্তাটা খেতে খুবই অসাধারণ লাগে, মানে অন্য একটা স্মেল বের হয়। তো ভর্তাটা করা শেষ। কে কে এমন ভর্তা করেছেন মানে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, খুবই টেস্ট হয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।